আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব কিভাবে আপনি আপনার জীবনকে সফলতার স্বর্ণ শিখরে পুষতে পারেন। যদি আপনার বয়স হয়ে থাকে পনেরো বছর, অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। যদি আপনার বয়স হয়ে থাকে বিশ বছর, পঁচিশ বছরের ভিতরে, অবশ্যই ভিডিওটি আপনি স্কিপ করবেন না। যদি আপনার বয়স পনেরো বছর হয়ে যায় তাহলে আপনি কি কাজ করবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই পাঁচটি বিষয়ের আগে পাঁচটি বিষয়কে গনিমত মনে করো। তার প্রথম নাম্বার বলেছেন শাবা আবাকা আন হারামিক, তুমি তোমার যৌবনকালকে তুমি গনিমত মনে করো বৃদ্ধকাল হয়ে যাওয়ার পূর্বে। এই যৌবনকালটা শুরু হয় পনেরো বছর থেকে শুরু হয়ে যায় এবং এটা শেষ হয় কারো কারো ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর বয়সে, কারো কারো ক্ষেত্রে চল্লিশ বছর বয়সে এটা শেষ হতে শুরু হয়। এরপর থেকে আপনার বার্ধক্য, পৌঢ়ত্ব শুরু হতে থাকে। এরপরে আপনি কিন্তু চাইলেও তরুণতার আলোকে কাজগুলো করতে পারবেন না। তো এই সময়ের ভিতরে আমাদের কী কী কাজ করা উচিত আমি আজকে বলবো। সেটা হচ্ছে প্রথমত আমাদের দুইটি কাজ, একটা হচ্ছে দিনের কাজ, আল্লাহ তাআলার ইসলামের জন্য এবং নিজের ঈমান আমলের জন্য কাজ করব। দ্বিতীয়ত আমাদের নিজের জীবনের জন্য এবং পরিবারের জন্য, নিজের সফলতার জন্য কাজ করতে হবে আমাদেরকে। আমাদের সফলতা কিন্তু দুই দিকে, শুধু একদিকে নয়। দুনিয়ার সফলতা, মানুষ মনে করে যে দুনিয়াতে আমি টাকা পয়সা উপার্জন করলাম, কোটি কোটি টাকার মালিক হলাম, এটাই মনে সফলতা। মনে হয় যেন আমি বিল্ডিং করতে পারলাম, আমি ঢাকা শহরে বাড়ি করতে পারলাম, দেশের বাইরে বাড়ি করতে পারলাম, আমি গাড়ি প্রাইভেট কার কিনতে পারলাম, এটা মনে সফলতা না ভাই, এটা সফলতা নয়। সফলতা কোনটা? এটা হচ্ছে কদ আফলাহাল মুমিনুন, আল্লাহ তাআলা বলেন মুমিনরা সফল হয়ে গিয়েছে। মুমিন কিসের সাথে সম্পৃক্ত? ইমানের সাথে সম্পৃক্ত। কাজে যারা ইমানদার তারাই কিন্তু সফল। তাহলে আমাদের সফলতা দুই দিকে, দুনিয়াতে এবং আখেরাতে। কাজে আমাদেরকে দুই দিকে লক্ষ্য রাখতে হবে। তাহলে আমি প্রথমত আলোচনা করছি যে দুনিয়াতে সফল হতে গেলে আপনাকে কি করতে হবে। পনেরো বছর বয়সে আপনি অবশ্যই এমন কাজগুলো করবেন যে কাজগুলো করলে আপনার পঁচিশ বছর বয়সে আপনাকে এমন একটা অবস্থানে পৌঁছিয়ে দিবে যেটা আপনি নিজেও কল্পনা করতে পারেন না। সেগুলোর মাঝে কী কী আছে? ফ্রিল্যান্সিং, তারপরে ইংরেজি ভাষা শেখা, এরপরে আপনি কম্পিউটার শেখা, এরপরে বর্তমানে ফ্রিল্যান্সিংয়ের বিভিন্ন ধাপ রয়েছে, যেমন অনেকে শিখে ক্রিপ্টোকারেন্সি শিখে বা কোডিং শিখে, এগুলোর অনেক ক্ষেত্রে জায়েজ না জায়েজ দুইটাই আছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা ফ্রিল্যান্সিংয়ের মাঝে আরও অনেক কিছু রয়েছে, যেমন graphic design, web design, editing, তারপরে আপনি চাইলে ইউটিউবিং, ফেসবুকিং, এগুলো কিন্তু বর্তমানে ফ্রিল্যান্সিংয়ের একটা অংশ। বর্তমানে অনেক মানুষ ওয়েবসাইটের মাধ্যমে ব্যবসা বাণিজ্য করছে, ইউটিউবের মাধ্যমে ব্যবসা বাণিজ্য করছে, ফেসবুকের মাধ্যমে ব্যবসা বাণিজ্য করছে। আপনার যে যোগ্যতা রয়েছে, আপনি যেই কাজে দক্ষ, আপনি সেই কাজে করবেন। যদি আপনার গাড়ি চালানোর দক্ষতা থাকে আপনি গাড়ি চালাবেন দরকার প্রয়োজনে। যদি আপনার ব্যবসা বাণিজ্যের প্রতি বেশি ধারণা থাকে আপনি ব্যবসা বাণিজ্য করবেন। যদি আপনার পড়াশোনার ক্ষেত্রে যদি আপনার বেশি দক্ষতা থাকে প্রাইভেট পড়াবেন। আমি এমন অনেক ব্যক্তিদেরকে চিনি এবং জানি তারা মাসে প্রাইভেট পড়াইয়া দুই থেকে তিন লাখ টাকা ইনকাম করতে। এবং আমি যাদের নাম বলতে পারি, আইমান সাদিক ভাই, সুশান্ত ফাল, ওরা প্রত্যেক মাসে দুই তিন লাখ টাকা শুধু প্রাইভেট পড়ায় ইনকাম করছে। আপনিও চাইলে কিন্তু পারবেন। কাজেই যদি আপনার পরিবার অসচ্ছল থাকে তাহলে আপনি প্রাইভেট পড়াইয়া পরিবারকে সহযোগিতা করতে পারেন। আর যদি পরিবার সচ্ছল থাকে, আপনার পড়াশোনার ব্যয় বহন করতে পারে, তাহলে আপনি আপনি বাইরে পড়াশোনার অ্যাপ্লাই করতে পারেন, ঢাকা শহরে ভালো ভালো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনার অ্যাপ্লাই করতে পারেন। যখন আপনি ইন্টারমিডিয়েটে চলে আসবেন, ইন্টারমিডিয়েটে চলে আসার পরে অবশ্যই আপনার সময়টা একটা টার্নিং পয়েন্ট। এই সময় আপনি ভুল করা যাবে না। যদি এই সময় আপনি ভুল করেন তাহলে আপনার ব্যর্থতা নিশ্চিত। এবং ইন্টারমিডিয়েট যদি পাশও করে ফেলেন, যদি অনার্স লাইফে যদি আপনি ভুল করেন তাহলে তাহলে আপনার বেসিকটা তৈরি হবে না, আপনি ব্যর্থ হবেন নিশ্চিত। এজন্য এই অনার্সের চার বছরে আমাদেরকে মূল যোগ্যতা অর্জন করতে হবে, যাতে করে আমাদের পরিপূর্ণ জীবনটা এর উপর নির্ভর করে আমরা চলা চলতে পারি, রিজিক অন্বেষণ করতে পারি, হালাল রিজিক অন্বেষণ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই বেসিক আলোচনার উপর আমি বলতে চাই যে আমরা জীবনকালটা কীভাবে কাটাবো। বুঝতে পারছেন যে আমাদের যখন পনেরো বছর ষোলো বছর বয়স হয় তখন আমরা নাইন টেনে পড়ি, এরপরে যখন আমাদের আঠারো বিশ বছর বয়স হয় তখন আমরা কিন্তু ইন্টারমিডিয়েট শেষ করে ফেলি, আর বিশের ভিতরে কিন্তু আমাদের অনার্স লাইফ শুরু হয়ে যায়। এই যে সময় এবং তেইশ চব্বিশের ভিতরে কিন্তু আমাদের অনার্স শেষ হয়ে যায়। এই সময়ের ভিতরে আমাদেরকে আমাদের লাইফকে গুছাতে হবে। আমাদের অনেক সময় এই বিষয়গুলো না জানার কারণে আমরা কিন্তু লাইফ গুছাতে পারি না, ফলে আমরা জীবনে অনেক ব্যর্থ হই। অনেকে বলে আমাদেরকে তো বলার কেউ ছিল না। আসলে এগুলো আসলে বলার লোক থাকবে না, কারণ কেউ চায় না যাতে অন্যজন সফল হয়ে যাক, কেউ চায় না আপনি ভালো হন, কেউ চায় না আপনি আপনি ইউনিভার্সিটিতে গিয়ে ফার্স্ট হন, ইউনিভার্সিটিতে গিয়ে পড়াশোনা করেন, এটা কেউ চাইবে না। আসলে এরপরে আমরা কিছু কথা বলতে চাই যে দুনিয়ার সফলতা কিন্তু চিরস্থায়ী সফলতা নয়। আখিরাতের সফলতার জন্য কী কী কাজ করবে সময়ের ভিতরে, এই সময়ের ভিতরে আমরা করব। এক নম্বর, আমাদের ইমানকে সঠিক ইমান গ্রহণ করতে হবে, আকীদা গ্রহণ করতে হবে, সহি আকীদা। ইমান আকীদা গ্রহণ করার পরে আমাদের আমল করতে হবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আল্লাহ তাআলা বললেন পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্তের মাঝে রয়েছে, তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এছাড়া আমরা কি কি কাজ করতে পারি? আমরা অবশ্যই ইলম অর্জন করব। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বললেন যে ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে আল্লাহ তাআলা ঈমান আনার পরেই ইলম দান করেছেন এদের মর্যাদা বহু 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 গুণে বাড়িয়ে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন তাদের মর্যাদা আল্লাহ তাআলা পাঁচশো স্তর বৃদ্ধি করে দিয়েছেন। যারা শুধুমাত্র ইবাদত বন্দী করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, এরপর সমস্ত নফল নামাজ পড়ে ফরজ নামাজের পাশাপাশি, আর যারা নফল নামাজ কম পড়ে কিন্তু এরা ইলম অর্জন করেছে, তাদের মর্যাদা আল্লাহ তাআলা পাঁচশো স্তর বাড়িয়ে দিয়েছেন। এটা হচ্ছে জান্নাতের স্তর।
তাহলে দেখেন ইলম অর্জনের কত গুরুত্ব। এখন আপনি বলবেন আমি তো মাদ্রাসায় পড়ি না। আসলে ইলম অর্জনের জন্য মাদ্রাসা পড়াটা আবশ্যক নয়, তবে মাদ্রাসা একটা মাধ্যম যেখানে সে ভালো আলেম হতে পারে। তবে আপনি চাইলে কোনো আলেমের স্পর্শ থেকে, সংস্পর্শ থেকে আপনি দ্বীনি ইলম অর্জন করতে পারেন। আপনি তাহলে এই ইলমের মর্যাদাগুলো অর্জন করতে পারবেন। তারপরে আমরা বলবো যে ইসলামের প্রচার প্রসার। আপনার পাশের বন্ধুকে আপনি নামাজের কথা বললেন, পাশের ভাই ভাইদেরকে আপনি ইসলামের কথা বললেন, দাওয়াতের দাওয়াত দিলেন। আল্লাহ তাআলা বললেন ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা। তার চেয়ে উত্তম কাজ কি হতে পারে? ওমান আহসানু কাওলান, তার চেয়ে উত্তম কথা কি হতে পারে যে ব্যক্তি আল্লাহর দিকে মানুষদেরকে আহ্বান করে। মানুষ তো ডাকে গাঞ্জা খাওয়ার দিকে, তারপরে আড্ডা দেওয়ার দিকে, এরপরে সিনেমা হলে ছবি দেখার দিকে, টিকটক করার দিকে। আপনি না হয় মানুষদেরকে নামাজের দিকে ডাকলেন, মানুষকে না হয় দ্বীনি ইলম অর্জন করার দিকে ডাকলেন, ভালো পথের দিকে ডাকলেন। কাউলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা, এবং নেক কাজ করে। তাহলে এই কাজগুলোর মাধ্যমে কিন্তু আমরা আখিরাতেও সফল হতে পারি। এছাড়া আমরা পাশাপাশি আরও অনেক কাজ রয়েছে, সেগুলো আমরা করব। যখন আমরা এই এলেম অর্জন করব, ইলেম আমাদেরকে পথ দেখিয়ে দিবে আসলে আমাদের কোন কাজ করা উচিত, আখিরাতে সফল হতে গেলে কি কাজ করা উচিত। কাজে আমি আর ভিডিওটি লম্বা করব না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই সময়ের ভিতরে আমাদের কী কী কাজ করা উচিত। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।